আজ 31শে মার্চ আমাদের পয়লা শাওয়াল মাস ঈদ উল ফিতরের নামাজ এইমাত্র সুসম্পন্ন হলো। যিনি আমাদের এই ঈদগায় নামাজ পড়ালেন ফুরফুরা দরবার আল্লামা পীর আরবিল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহে তস মাওলানা গিয়াসউদ্দিন সাহেব সহযোগিতা। আজ পবিত্র ঈদ উল মোবারক শুভেচ্ছা আন্তরিক ও বাদ মোবারক জানাই রাজ্যবাসীকে, সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই।
আজকে একেবারে দক্ষিণ দিকে ফিরে অনেকেই নামাজ পড়েছে, এটা
বিশেষ করে আমাদের যে যেখানেই বাস করুক কেবলাকে সামনে রাখতে হবে, তাই কেবলা সামনে করা যে ফরজ। আমাদের এখানে এই আমডাঙ্গা থানা বহিষগাছা গ্রাম, আমাদের এখানে পশ্চিমে কেবলা পড়ছে, তাই আমরা কেবলার দিকে ফিরে নামাজ পড়ে আদায় করেছি। যে যেখান থেকে হয়, যে যেখান থেকে যারা উত্তরে আছে এবং যারা পশ্চিমে আছে এবং দক্ষিণে আছে, যাদের যেভাবে কেবলা হবে সেই দিকে তারা নামাজ পড়তে পারবে।
আপনার নাম?
আমার নাম আলহাজ মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব এম এম ক্যাল।